शुरू करते हैं बिना किसी बकचोदी।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন বানগড়ে ঘুরছি এবং চারিদিকে দেখছি ঘুরে ঘুরে। তো কেমন লাগছে তো বলো বন্ধুরা, এই সুন্দর একটা দৃশ্য খুব সুন্দর লাগছিল দেখতে। তো যেদিকে যাচ্ছি সেদিকে জোড়া জোড়া। বন্ধুরা, এটা হলো আমাদের দক্ষিণ দিনাজপুরের নাম করা জায়গা বানগড়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি এখন বানগড়ে প্রবেশ করেছি আর সব কিছু আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে বন্ধুরা? একটু মন খুলে একটু ভিউটা দেখে নাও। দেখছো বন্ধুরা, আমি একবারে সব কিছু দেখাচ্ছি। আমাদের প্রিয় শহর গঙ্গারামপুরে অবস্থিত এই বানগড়টি, সবাই আসতে পারো। এখানে খুব সুন্দর একটা জায়গা, সবাই আনন্দ করতে পারো এখানে এসে। এখানে আসতে গেলে কোনো টিকিট লাগে না, তোমরা আসে খুব এনজয় করো, জায়গাটা খুব সুন্দর। আর কি আর বলবো, আমার বলার ভাষা নেই আমার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা খুব সুন্দর জায়গা এটা। পুরনো হলে কি হবে, একটা স্মৃতি, এই স্মৃতি ধরে এই আমাদের দক্ষিণ দিনাজপুরের এটা হলো আমাদের নাম করা একটা স্থান। খুব সুন্দর লাগছে জায়গাটা, দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি এই যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখন গঙ্গারামপুর বানগড়ে, তো খুব সুন্দর জায়গা। তো যারা যারা আসতে চাও চলে আসতে পারো বন্ধুরা। আমি আছি এখন বানগড়ে। তো দেখো কত সুন্দর লাগছে ভিউটা, দারুণ ভিউ একবারে। যারা আসবে একদম মন মুগ্ধ হয়ে যাবে জায়গাটা দেখলে। একদম খোলামেলা আকাশ, চারিদিকে সৌন্দর্য খুব সুন্দর লাগছিল। দেখো বন্ধুরা, বাইরের পরিবেশটা একটু দেখো, খুব সুন্দর লাগছিল। যারা আসতে চাও আসতে পারো বন্ধুরা সবাই। আশা করি সবাইকে ভালো লাগবে, জায়গাটা খুব সুন্দর। ভিডিও করতে আসতে পারো বা ফটো তুলতে খুব সুন্দর লাগবে। আর আমি আসছিলাম সরস্বতী পূজার দিন, তো দেখো
क्या सीन है।
তো আমি আসছিলাম সরস্বতী পূজার দিন বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো এসেই খুব ভালো লাগছিল, মানে এত ভিড় আর কি বলবো। আর যেদিকে তাকাচ্ছি সেদিকে একদম জোড়া জোড়া, খুব সুন্দর লাগছিল। আর আমার দিকে তাকাচ্ছিল, যাই হোক, তো আমি তো অত নজর দিইনি, যাই হোক পরে ক্যামেরার দিকে দেখলাম যে হ্যাঁ তাকাচ্ছিল। তো আমি ভিডিওটা করছিলাম ওদের জন্য না, সেটা আমার জন্যই। তো আমি চারিদিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তো বন্ধুরা,
টুমা টুমা গাল্লাত চুমা খামগে, তোর সাথে পার্কত ঘুরবা যামগে। হ্যাঁ, টুমা টুমা গাল্লাত চুমা খামগে, তোর সাথে পার্কত ঘুরবা যাম।
বন্ধুরা, যে ভিডিওটা দেখলে, এই ভিডিওটা এখানে আমরা শ্যুট করেছিলাম। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ কেমন লাগছিল ভিডিওটা, একটু সবাই কমেন্ট করে বলো। ওই ভিডিওটি আমরা এই জায়গাটাতে শ্যুট করেছিলাম। আসলে জায়গাটা খুব সুন্দর, মনোরম জায়গা, খুব ভালো লাগছিল। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য, এতক্ষণ আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য সবাইকে ধন্যবাদ।